ভারতে যাওয়ার আগে, মানিকগঞ্জ যাওয়ার আগে আমি ভারতে গিয়েছিলাম।
একটু জোরে করতে হইব, একটু একটু জোরে করতে হইব,
ভারতে যাওয়ার উদ্দেশ্য খাঁটি একজন পীরের কাছে আমি মুরিদ হব। কেমন পীর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবের মতন একজন পীর পাইলে আমি সেই পীরের কাছে মুরিদ হব। এই নিয়ে কইরা ভারতে ঢুকছি।
একটু জোরে কর।
ভারতে ঢোকার পরে লোকে আমাকে প্রশ্ন করে, আপনি কই যান? আমি বলি, আমি আজমিরে যাই। এখন আজমিরে যাওয়ার উদ্দেশ্য হইল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জীবনীর ভিতরে আমি পড়ছি। ওই জীবনীর ভিতরে লেখা আছে, উনি যখন জিকির করতে বসতেন, জিকিরে এমন অবস্থা হইত, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিরিশ হাত উপরে থেকে নিচে এইভাবে পড়তেন, মাথা ফাইটা রক্ত পড়ত। ওই রক্তগুলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামের নকশা ওই রক্তের ভিতরে হয়ে যেত। তখন তিনি এই জিকির করার আগে তিনি বলছেন, জিকির করতে করতে যদি আমি বেহুশ হয়ে যাই আর যদি মসজিদে আজান দেয়, তখন আমার মাথায় বেশি করে পানি ঢাইলা আমারে হুশ করে। তকবিরে উলা, প্রথম তকবির যদি আমি না ধরতে পারি, কাল কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাফায়াত করবে। আমি আমি মনে মনে নিয়ত করলাম, উনি হলো খাঁটি পীর। এই হলো এক। দ্বিতীয় নম্বর হলো রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়লাম। ওই জীবনীর ভিতরে লেখা আছে, একদিন হাজিরা হজ করে আসতেছেন, তখন বিমান উড়োজাহাজ তখন ছিল না, জাহাজে করে হজ করতে যাইতেন। জাহাজের বলা হইতো হিম্মা। হজ করে আসার সময় এক হাজি আর এক হাজির কাছে কর্জে হাসানা নিত, যে আপনি যে হাজি, আপনি যখন দেশে যাইতেছেন, আপনি কিছু কিছু টাকা পয়সা আমারে দেন, আমি দেশে যেয়ে আপনাকে দিয়ে দিব, আমি ছেলেমেয়েদের জন্য কিছু কেনাকাটা করব। এই কইরা হাজি ওর কাছে নিছে। নেওয়ানোর পরে ওই জাহাজের ভিতরে সাগরের ভিতরে ঝড় তুফান শুরু হয়ে গেল, জাহাজ সীমানা সাইডা অন্যদিকে জাহাজ ছুটছে, কন্ট্রোল হারিয়ে ফেলাইছে, কেয়ামতের একটা আলামত হয়ে গেছে। ওই হাজিরা একজন আরেকজনের কাছে যা মাপ চায় যে ভাই, আপনার কাছে দুটো টাকা পয়সা যে আমি নিয়েছিলাম, আমার সন্তানদের উসিলায় আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিন। এই অবস্থায় সবাই মাপ চাইতেছে। হঠাৎ করে এক আল্লাহর ওলি সেখানে ঘুমের তন্দ্রা একটু ভাব হয়েছে, ভাব হয়েছে দেখতেছে পোষা নৌকার ভিতরে দাঁড়ায়া এই কিস্তিটারে, এই কিস্তিটা ভিতরে দাঁড়াইয়া জাহাজটারে কান্দের ভিতরে ঠেকাইয়া সঠিক পথের ভিতরে নিয়ে দিতেছে। ওই আল্লাহর ওলি এই কথা বলার পরে স্বপ্ন দেখা সবাই বলতেছে, এ হাজির আপনি উঠেন, আমাদের জাহাজ এখন ঠিক সঠিক জায়গার দিকে রওনা করতেছে। সেই লোকটা ছিল কে? হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। এখানে লেখা আছে আল্লাহর ওলিদের এত বড় পাওয়ার, এত বড় শক্তি আল্লাহ পাক দান করছে। আমি এই খবর পাইয়া আমি চিন্তা করলাম, আমরা তো নামাজ রোজা ইবাদত বন্দেগী করি, এগুলো আমাদের হয় না কেন? পিছনে কারণ কি? এই কারণ তালাশ করে দেখলাম আমার একজন পীর নাই, সবারই পীর আছে, আমার পীর নেই। তাইলে পীর আমার ধরতে হবে। ইনার হইলেন খাঁটি পীর। যা হোক, বাংলাদেশের ভিতরে যে পীর আছে, এই যে যে সমস্ত এই তবলা তুবলা বাজায়, এগুলো আমি আগেও ছোটবেলাতে পছন্দ করি না। ভারতের ভিতরে যখন আমি ঢুকলাম, ঢুকার পরে পথের মাঝখানে এক লোক বলল, বাংলাদেশে এত পীর থুইয়া আপনি আজমিরে কি জন্য যাবেন? বললে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির যে জীবনী বললাম, উনি ইন্তেকালের আগে ওনার খাদেমের কাছে এগুলো শিক্ষা দিয়ে গেছে, আমি ওনার কাছে যাইয়া মুরিদ হব। কয় আসল ফকির যা পাবেন না, নকল ফকিরের অভাব নেই, সব ধোকাবাজি ধোকাবাজি এগুলি ওখানে করতেছে। আমার মনটা গেল খারাপ হয়ে, ওখানে আমি গেলাম না। শববরাতের রাত্রে চিন্তা করলাম যে শববরাত আজকা আজকা বাংলাদেশে থাকলে মার কাছে একটু দোয়া নিতাম আর মসজিদে যাইতাম, যেহেতু মা নাই আজকে রাইতে আমি যাবো ফুরফুরা। ফুরফুরা শরীফে যদি পীরে কোনো খেদমত নেয় তাইলে মনে করুন পীর খাঁটি না। পথের ভিতরে যাইয়া আবার চিন্তা করলাম এই রাইতে যদি হুজুরে একটু খেদমত করতে পারতাম। যাইয়া হুজুরে শুয়ে রয়েছে, ওনার নাম হলো হজরতে আবু জাফর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। ওনার যায়া রুমের ভিতরে ঢুকতে ওনার ঠ্যাং কেটতেছে। উনি তখন আমার বলতেছে, আপনি কে, কোথেকে আসছেন? বাংলাদেশ থেকে আসছে। কি জন্য আসছেন? আমি নিয়ত করছি আজমিরে যাবো। তা আল্লাহ পাক এখানে যে কেন আনলো আমি বুঝতে পারিনি। তো উনি শোয়ার থেকে উঠলেন, ওই খাদেমের বললেন পিটতে নিষেধ করো, নিষেধ করলো। তো কয় আপনার পিটতে না করছে। উনি শোয়ার থেকে উঠটা যায় নামাজ বিছিয়ে ওখানে দাঁড়াইলেন, আমারে ইশারা দিলেন আপনি আসেন। খাদেমে আপনাকে কাটতেছে। ওনার পাশে আমারে খাড়া করে দুই রাকাত নামাজ আদায় করলেন, কইরা বিদায় দিলেন, আশা করলেন। পুনরায় বাংলাদেশে আসলাম। বাংলাদেশে এসে মানিকগঞ্জের সন্ধান পাইলাম। মানিকগঞ্জের দাদা হুজুর কেবলা মিরপুর এগারো নাম্বার আমারে বললেন যে মানিকগঞ্জে একটা মাসিক ইজতেমা হয় বাংলা মাসের শেষ বৃহস্পতিবার, আপনি সেখানে যাবেন। মনে মনে চিন্তা করলাম ওয়াজ শুনতে কি এত দূরে যায়, যাক ওনার মতন মানুষ যখন বলছে যাব। এই মানিকগঞ্জে যাইয়া যাহা শুনছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণভাবে থাকতেন, বসতেন, পাংখা দিয়া বাতাস করতেন, হম তালের ফাঁকা। আর এই দৃশ্য আলামত আমি দেখা আমার প্রাণের ভিতরে এমন এত আনন্দ পাইছি যে আমি জীবনে যা খুঁজছি আল্লাহ পাক আমার জীবনে তাই মিলেছে। কিন্তু আমার ইচ্ছা হইল, মনে হইল এতদিন আমি জেলখানার ভিতরে আটকানো আছিলাম, আজকা মুক্তি পাইছি। সেদিন আমার মুর্শিদ কেবলা বলছিলেন যে আমি কার কাছ থেকে কর্জে হাসানা আনছি, অমুক এলাকার লোকজন আইছেন না, আব্দুল কাদের মোল্লা ভাই, ওনারা বললেন ওগুলো দরজার ভিতরে যে যে পাওনা আছে তা পাওনাদারের নাম লেখা সুতা দিয়া বাইন্দা দরজার ভিতরে ঝুলিয়ে রাখতেন। হুজুর কাবলা আইতে যাইতে ওগুলা সামনে রাখতেন।
আসার পরে উনি নিয়ে আইসে, আসার পরে অমুক জায়গার লোক আইছেন না, অমুক আইছেন না, যে না আসেন সে এলাকার কে আসছেন, তারে দেয়া বলবেন আমি যে কর্জে হাসানা আনছি এইগুলি যেন আমার কাছে ছায়া নেয়, আর যদি মনে করে ফিরে দিছি কেমনি আনি, এই কথা মনে করে যদি উনি টাকা না নেয় কেয়ামত পর্যন্ত তারে আমি তারপর তারে ঠেকিয়ে রাখলাম। আর যদি টাকা আমার কাছে ছায়া নেয় আমি তার জন্য খাস দোয়া করব।
সুবহানাল্লাহ।
তখন বললেন এক টাকাও ঋণ, এক লাখ টাকাও ঋণ, ছোট আসামিও আসামি, বড় আসামিও আসামি, আসামি তো। এই কথা শুন না খুব ভালো লাগলো। ভালো লাগার পরে এক রমজান মাসে কাজ কইরা যত টিয়া পাইছি কে কত পাবে, আবার বললেন আমি কোরআন শরীফ হাতে লিয়া কইতে পারি চেতন মোর্শেদ ওই ব্যক্তি পাবে যে পায়াও সে রাখতে পারবে না, যদি সে গোপনে কোনো গুনাহ করে, গুনারে গুনাহ মনে করে না।
আহ
আর যদি পিতামাতার ময়মুরব্বী দোয়া থাকে হাক্কানি চেতন মোর্শেদ পাবে, রাখতে পারবে। আর যদি পিতামাতা ময়মুরব্বী বদদোয়া থাকে হাক্কানি চেতন মোর্শেদ পাইয়াও সে রাখতে পারবে না। তো আমি সেই রমজান মাসে কাজ করে যে পাবে পাইতে দেয়া তারে দইরা টাকা দিয়া মাপ চাইছি। জীবনে একজন পীর পাইলাম, ময়মুরব্বী এই পয়সাগুলি এগুলা যদি আমি পরিশোধ না করি এই মুর্শিদ তো থাকবে না। শফি বাকাউল ছিল আমাদের পীর ভাই, তার দোকানে সুতা দোকান ব্যস্ত, একশো পঞ্চাশ টাকা পাওনা আছে। উনি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তো, আমি বসেন মসজিদে, ওনারে যাইয়া ওনার পাশে যাইয়া বসলাম, উনিও নামাজ পড়লো আমিও পড়লাম। কইরা ওনারে একশো পঞ্চাশ টাকা হাতে দিয়া গেলাম, ভাই আপনার এই টাকা আমার কাছে পাইতেন, আমি এতদিন পরে আপনার টাকাটা দিতে দেরি হইলো, আজকে দিলাম, যে দিতে পারিনি এতদিন, তার জন্য আমার আল্লাহ মাফ করে দেন, মাফ করছেনি কোন দুই পাও ধরে বললাম। উনি আমারে বলল যে আমি কমান্ডার ইয়া কন্ট্রাক্টারি করছি, লাখ লাখ টাকা মানুষ আমার মাইরে দিয়ে গেছে, আর তোর একশো পঞ্চাশ টাকা তুই এটা লিয়ে আমার পায়ে দশ চাইছ, কেমন পীরের কাছে মুড়ি দিছস, তোর পীর আমি দেখি।
সুবহানাল্লাহ,
মানিকগঞ্জে উনি গেল, যাওয়ানোর পরে রিক্সার থেকে কেবলই নামলো। ওই সময় মুর্শিদ কেবলা বয়ান করতেছে, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি বাইন্দা নামাজ পড়েন, দুবেলা জিকির করেন। আর একটা লোক প্যান্ট শার্ট পরা, টুপিও নাই, দাড়িও নাই, জুব্বাও নাই। আপনি মনে করেন না আমি অনেক কিছু হয়ে গেছেন, ওই লোকের ভিতরে এমন কিছু আছে তা আপনার ভিতরে নেই।
সুবহানাল্লাহ।
এই কথা শুনিয়াই যারা শফি বাকাউল সাহেব মুর্শিদ কেবলা হাত ধরে বায়াত নিয়ে ফেললেন। এখন এই সময় মুর্শিদ কেবলা বলছিলেন, নিজের আমলে মাপ পাবা না, একটা লোকের বলাইয়া আল্লাহর পথে নিয়ে আবা, উসিলায় মাবুদ তোমায় মাফ করিয়া দিবেন। আবার বলছিলেন, বুদ্ধিমান মাঝি একটা বৈঠা কখনোই নৌকায় রাখে না। নদীতে ঝড় তুফান শুরু হইলে যাত্রীরা প্যাসেঞ্জাররা টাইনা তার জায়গা মতো নিয়ে নৌকা পৌঁছে দেয়। আমি আমি মনে মনে চিন্তা করলাম, একটা লোক যদি বলে আল্লাহর হতে নিয়ে আসি, উসিলা যদি আল্লাহ আমার মাফ করে, যত সাফা বেদান লাগে যা লাগে আমি লোক আনবো। এই শুরু হইল। হম শুরু হইতে যায় আল্লাহর কি কাম, যা লাগে তা করলো। এই আল্লাহ যা দয়া করলো মানুষ ধরি, কিন্তু বিনিময় কারো কাছে একটা টাকা কেউ কিছু খাওয়াবে নিয়ে নেই। আর একটা নিয়ে করছি যে সরকারি চাকরি যারা করে আল্লাহর কাজ, সরকারি চাকরি যারা করে তাকে বউ ভোলা পাই কে দেখে? সরকার। আমি যদি আল্লাহর কাজ করি, আল্লাহ পাক আমার বউ পোলা পাইনের চালানোর মতন যথেষ্ট ক্ষমতা আল্লাহ পাক রাখেন। এই যে মাঠে ময়দানে কাজ করলাম, করতে যাইয়া আমার ঘর বউ পোলা পাইন সব বাহিরে, আমার এক আল্লাহ আল্লাহ রাসুলের দিকে মানুষকে কেমনি করে টাইনা নিব, এই হইলো আমার ন্যায়। এই ন্যায় করতে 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 আমার সব ভিতরে তো ডিলেট করে দিয়া তরিকার পাশে লাগছি। তরিকার পাশে লেগা বাড্ডা একদিন আব্বা আমারে খাড়া করে কইছে, এই হাবিব আপনি খানো। এই হাবিব দেখেন বি সিরিয়াস হয়েছে, এই হাবিব বি সিরিয়াস হয়েছে, লেখাপড়া নাই, ইমামও না, সভাপতিও না, কিছুই না। তরিকতের কাজ করতে হইলে ইমাম, সভাপতি, সেক্রেটারি কোনো পদ লাগে না, যে কাজ করে এমনি করতে পারে।
করে।
ও ওর কোনো এলেম কালাম নাই, হ্যাঁ, চেহারা সুরত ভালো না, সারাদিন ব্যাগ কান্দ করে ঘুরে, হ্যাঁ, আর ভারী ভারী মানুষ ধরে না আমার কাছে মুরিদ করে, থাকার জায়গা নাই, আমি একটু থাকার জায়গা দিছি, হ্যাঁ, তা বন্যায় ডুবছে, কথা বুঝছেন? যাই হোক, তো ব্যবস্থা চলছে। এই সময় আমার নিয়ে তুলো, আমি তো একটা মূর্খ মেয়েরে বিয়া করছি। ফুরফুরা শরীফে অনেক মহিলারা বাসা বাড়িতে যা অলি আল্লাহর বাড়িতে যা কাজ করতো, তারা আল্লাহর অলিতে পরিণত হয়েছে, এটা মুরিদ হওয়ার আগে শুনছি। আমার বিবি যদি পীরের বাড়ি যায় কাজ করে, কাজ করার পরে আমার বিবি আল্লাহর অলি হবে, এটা হলো আমার মেয়ে। পীরের বাড়ি যেতাম কাজ করতো, কিন্তু আমাদের আম্মা হুজুর বলছেন, তোমার কখন কিছু লাগলে হাবিবের কিছু বলবা না, তোমার যেটা দরকার আমার বলবা। উনি আমারে বলছে যে এই কথা কইছে, কখনো পরে আমারে কয় যে সব যদি দুনিয়ায় যদি নিয়ে যায় তাইলে আমি কবরে নিয়া কবরে যাবো কি নিয়া? এই যে আমার সংসারে সংসার ভুলে গেছি, বউ হলো আমি ভুলে গেছি, এই নিয়ে একটা অশান্তি হয়েছে। এই আব্বা মেজারমেন্ট মাইবা বলছে, ভাবি ঠিক হবে সাত বছর পরে। এই সাত বছর উনি জবান দিয়ে বলছে, সাত বছর পরে বাড্ডা যে না খানকা শরীফের স্টেজে দাদা হুজুর উপরে উঠছে, এই আব্বা নিচে বসা। তো নিচে বসে আমরাও বসে রয়েছি। আব্বা ফট করে আমার দিকে তাকায় সামনাসামনি পকেট করে আমার একটা খিলাই টান দিয়া নিয়া তো আমার দিকে তাকাইলো, উনি চশমার ভিতরে নাক টাইট দেয়, কথা বলছেন, টাইট দিয়া কয় শোনেন, কিছু কিছু মানুষ তার কপালে সে যে নামাজ নামাজের ফাঁকি দিয়া বেড়ায়, আল্লাহ যে নামাজ তারে দিছে ফাঁকি দিয়া বেড়াইলে এই নামাজ তার গাড়ে থেকেই যে নামাজ তার পড়তেই হয়। আবার কিছু কিছু লোকের গাড়ে আল্লাহ কাম দিছে, কাম না করে সে ঘুরে বেড়ায়, এই কাজ তার বৃদ্ধ বয়সেও করতে হয়। দেখেন না অনেক মানুষ বুড়া বয়সে কাজ করে আর কয় ফোলা হয় না, ওরা ভাত দেয় না। তা আমি মিলিয়া দেখলাম কতগুলা মানুষ না কাজ করে, কথা তো ঠিকই। এই কাজে এই মুর্শিদ আমাদের বসাইল, আলহামদুলিল্লাহ। বুঝছেন?
বৃষ্টি হইতেছে। শেষ করে এলাম।
বুঝছেন না?
হুম, শেষ করে এলাম।
হঠাৎ হঠাৎ করে আব্বা মহিলা প্যান্ডেলের ভিতরে, হ্যাঁ মহিলা প্যান্ডেলে শখে যাওয়ার আগে মহিলা প্যান্ডেলের ভিতরে মহিলা প্যান্ডেলের ভিতরে আমার বিবিরে ভাতের হোটেল দিতে করতেছে। তা আমার এসে বললো, আমি বললাম দেখো পীরের হুকুম খেদমত, কোনো ব্যবসা নিয়ে এটা দিবা না, হ্যাঁ খেদমত করবে। এই করতে যায় তারপরে আল্লাহ দেখেন আমার এই দুইটা বাচ্চা মাসুম আর শহীদুল, হ্যাঁ দাদা হুজুর বললো বলছে তোর ফলাফল মাদ্রাসা ভর্তি করাই দে, ভর্তি টিয়া আমি দিব। তাহলে ওনারা আলেম বানিয়ে দিল, হ্যাঁ তাই তো ওরা আলেম, কথা বুঝছেন? তো যাও এই আমার দুর্দিনের এই মানুষ যারা দুধ ভাত খাওয়ায়া তাদের বাড়ির নুন পানি আঙ্গ পেটে আছে, পৃথিবী একদিকে, আমরা ওই দুঃসময়ের কথা কোনোদিন ভুলবো না, মনে থাকবে ইনশাআল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।